বটতলা মহাশ্মশানটিতে রয়েছে বিভিন্ন সমস্যা, তাই যাবতীয় সমস্যা দূরীকরণে মহাশ্মশানটি ব্যাপক সংস্কারের উদ্যোগ নিয়েছে আগরতলা পুর নিগম। বৃহস্পতিবার মহাশ্মশান পরিদর্শনে যান মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন স্মার্ট সিটি প্রকল্পের আধিকারিক শৈলেশ যাদব সহ অন্যান্য আধিকারিকগণ এবং স্থানীয় নেতৃত্ব। মেয়র গোটা শ্মশান চত্বর ঘুরে দেখেন, কথা বলেন সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে। প্রতি বছর বন্যা হওয়ায় জল বাড়লেই ডুবে যায় শ্মশানটি। শুধু তাই নয়, সৎকার করতে এসে বিভিন্ন সমস্যার মুখে পড়তে হয় মানুষকে। মেয়র জানান, শ্মশানের পিছন দিকে হাওড়ায় একটি পাকা ঘাট করা হবে। এখানে পুর নিগমের যে অফিসটি রয়েছে সেটি রাস্তার উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে নিয়ে আসা হবে। আরও দুটি ইলেকট্রিক চুল্লি করা হবে। সৎকার করতে আসা লোকেদের বসার জায়গার ব্যবস্থা করা হবে। শ্মশান চত্বরে যে মন্দিরটি রয়েছে সেটিও সংস্কার করা হবে। সৎকারের কাজে মানুষকে আরও উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে শীঘ্রই এই সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন করা হবে বলে জানান মেয়র। শ্মশান চত্বর নিয়মিত সাফাই করা, আরও আলোর ব্যবস্থা করা হবে বলেও মেয়র আশ্বস্ত করেছেন।
এটাকে আরও যাতে উন্নত পরিষেবা মানুষকে দেওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে কিছু কিছু পরিকল্পনা গ্রহণ করা। যেখানে একটা ঘাটের সমস্যা ছিল, আমি স্মার্ট সিটি মিশনের যিনি লিমিটেড যিনি সিইও আছেন, আমি শৈলেশ যাদব দিকে আমরা বলেছি, উনি বলেছেন যে এর মধ্যেই ঘাটটা করে দেবেন, যাতে যারা সৎকারের জন্য আসে তারা যাতে অস্থি বিসর্জনের ক্ষেত্রে নদীতে নেমে জল সংগ্রহ করতে পারে। এবং অন্যান্য বিষয়গুলো আমরা দেখেছি, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই শ্মশানে যে একটা অফিস থাকে, অফিসটা আমরা নতুনভাবে আনুষ্ঠানিকভাবে আগামী ছাব্বিশ বা সাতাশ তারিখ এটা উদ্বোধন করবো। অফিসটা নিচ থেকে উপরে চলে আসবে, আর ও নিচের জায়গায় আমাদের এই ওয়ার্ডে তো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড অফিস হবে। সার্বিকভাবে যাতে পরিষেবাটা এবং মানুষেরকে সহযোগিতা করা যায় সেই কারণে আমরা ওয়ার্ড অফিসটা অফিসটা যে কর্পোরেশনের অফিসটা যেটা শ্মশানের, এটা উপরে নিয়ে এসেছি। আর স্মার্ট সিটি মিশন থেকেও আমাদের এখানে হাইমাস্ট একটা লাইট লাগানো হবে, একটা ফোয়ারা দেওয়া হবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হবে, আলো আলোর ব্যবস্থা করা হবে, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে। না, এটা তো কন্টিনিউ প্রসেস, যখনই শুধু চুলো না, সমস্ত শ্মশানের সমস্ত ব্যবস্থাপনাই প্রয়োজনীয় সময় মেনটেন্স করা হয়, এটাও করা হবে। এবং আমরা আরও দুটো এখানে ইলেকট্রিক চুলো চুল্লি বসানো হবে, এটা অলরেডি স্যাংশন হয়ে গেছে। কাজে আমার মনে হয় সৎকারের জন্য যে পরিমাণ এখানে দেহ আনা হয় বা আসে, যে পরিসংখ্যান সে অনুযায়ী যথেষ্ট।
त्रिपुरा का number one internet, TV और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart I P T V, O T T और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और सौ परसेंट संतुष्टि की गारंटी के साथ। आठ सौ पचास प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान।
देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static I P, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।